আসসালামু আলাইকুম, আমি আরিফ QK Telecom থেকে আজকে আপনাদের জন্য একটি প্রমোশনাল অফার নিয়ে আসলাম Lenovo M10 HD, যে ট্যাবলেটটি স্টুডেন্ট, অনলাইন ক্লাস আর ফ্যামিলি ইউজারদের জন্য এটাই পারফেক্ট অপশন। আমাদের নতুন স্টক চলে এসেছে, তো যারা অনেকদিন ধরে ট্যাব খুঁজছেন আমাদের কাছে, আমরা এই Lenovo M10 HDটা প্রথমে দিতে পারি নাই, তো তাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন স্টক Lenovo M10 HD। আর এই ট্যাবলেটটি কেনার এখন হলো গিয়ে উপযুক্ত সময়, তো চাওয়ার সাথে পাওয়াটা মিলে যাবে। এই ট্যাবলেটটিতে পাবেন বড় ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ আর লেনোভোর নির্ভরযোগ্য কোয়ালিটি। অনলাইন ক্লাস, ইউটিউব দেখা, পড়াশোনার জন্য এটি একটি আদর্শ ট্যাবলেট হবে। পড়াশোনা ও সবকিছুর জন্য উপযোগী একটি ট্যাবলেট। আর এখন আমরা এই লেনোভো ট্যাবলেটটি দিচ্ছি একবারে স্পেশাল একটা প্রমোশন অফারে। আর এই অফারটা থাকবে লিমিটেড টাইমের জন্য, একটি স্পেশাল অফার, আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা দিব। আর QK Telecom থেকে নিলে আপনি পাবেন অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা, অরিজিনাল প্রোডাক্ট, সঠিক গাইডলাইন। আর অফারটার সেলস সাপোর্ট হলো গিয়ে আমরা মন থেকে ব্যবসা করি। ব্যবসা মানে আসলে টাকা ইনকাম নয়, এটি একটি সেবারও ব্যাপার। আমরা মন থেকে ব্যবসা করি আর এটাই আমাদের শক্তি। আর আপনি যদি এই ট্যাবলেটটি নিতে চান, আর দেরি নয়, দেরি করবেন না, আজই আমাদের শোরুমে চলে আসুন অথবা অনলাইনে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। এটার সঙ্গে যে গিফটগুলো আমরা দিচ্ছি, সেই গিফটগুলো আপনি নর্মালি কিনতে গেলে অনেক টাকা লাগে। তো এটা প্রোটেক্টেবল ফোল্ডিং কাভার, যেটা আমরা এই ট্যাবলেটের সঙ্গে সম্পূর্ণ ফ্রি দিব। এটা হলো smart book cover, totally smart book cover এবং এটা অনেক প্রোটেক্টেবল। এটার সঙ্গে দিচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, যেটা আমরা লাগিয়ে দেবো, যা ডেলিভারির সময় অনেকে ভেঙে যায়, তো আপনারা টেনশন ফ্রি এটা নিতে পারেন। এই কম্বো প্যাকটি নিতে চাইলে অবশ্যই QK টেলিকমে যোগাযোগ করবেন, QK টেলিকমের সঙ্গেই থাকবেন। আর আমরা দিচ্ছি সবচেয়ে সেরা ডিল, কম দামে সেরা ডিভাইস খুঁজছেন, বাচ্চাদের পড়ালেখার জন্যই বলেন, সেরা গিফট অফারের সঙ্গে আমরা দিচ্ছি Lenovo M10 HD, smart book cover এবং একটি গ্লাস প্রোটেক্টর, যেটি এই বছরের সেরা ডিল। তো এই বছরের সেরা ডিল যারা উপভোগ করতে চান, আমাদের স্টক সীমিত, অফার সীমিত, দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আমাদের ওয়েবসাইট www.qktelecom.com। এটা হবে সেরা ডিল, এই অফারটা কেউ মিস করবেন না। অথবা ইনবক্স করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। QK Telecom আপনার বিশ্বস্ত পার্টনার। তো ভিডিওটি বড় করব না, কনফিগারেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটি হলো গিয়ে Qualcomm Snapdragon processor, Dolby sound system. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বিশ্বস্ত বন্ধু QK Telecom. আর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই ভাইয়া।
যারা আমাদের থেকে প্রিভিয়াসলি প্রোডাক্ট নিয়েছেন বা পারচেস করছেন, আমাদের কোথাও রিভিউ খারাপ নাই। যদি আপনার প্রোডাক্টটি প্রবলেম করে বা আপনার ইউজ করতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনারা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। 10 দিনের মানি ব্যাক গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটি আমরা আবার নতুন করে দিচ্ছি। তো আজকে থেকে যারা দ্রুত, আমাদের স্টক সীমিত। আমার physical address Dhaka Mirpur 10, Shah Ali Plaza, second floor, shop number 67-72। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Your trustable partner QK Telecom. আল্লাহ হাফেজ।